আসসালামু আলাইকুম, পিপলস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে তোমাদেরকে এইচএসসি উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের 7-এর এই অঙ্কটি করে দেখাবো। এই অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় এসেছে, দেখো কিভাবে সমাধান করতে হয়। তাহলে প্রথমে আমরা এখানে আছে দেওয়া আছে লিখবো, লেখার পরে আমরা পরবর্তীতে কাজগুলো করব, ঠিক আছে? তাহলে এইটা যদি আমরা গুণাকার আছে, এটা যদি আমি এটার সাথে গুণ করি তাহলে কি হবে এ সি, তারপরে এটা এটার সাথে যদি গুণ করি তাহলে কি হবে প্লাস I A D, এইটা এটার সাথে যদি গুণ করি তাহলে কি হবে সেটা প্লাস I B C, এবং এটা এটার সাথে যদি আমি গুণ করি তাহলে কি হবে I square BD equal to X plus I Y. এখন দেখো আমরা কি করব যে এ সি আর এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আই আছে, I common নিলে এখানে হচ্ছে এডি প্লাস বিসি, আর আমরা কি জানি I square সমান সমান -1, ঠিক আছে? তাহলে এখানে হবে বি ডি। আচ্ছা আমি এভাবে লিখি প্লাস -1 বি ডি, যেহেতু আমরা একটু সাইড নোট দিতে পারি সেটা হবে I square equal to -1, ঠিক আছে? ইকুয়াল টু তাহলে কি হলো এক্স প্লাস I Y. এখন দেখো আমাদের এখানে কি হচ্ছে AC plus I AD plus BC, আর এখানে হচ্ছে কত প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে? তাহলে মাইনাস বিডি হবে এখানে, BD equal to X plus I Y, বা তাহলে কি হলো এখানে হচ্ছে AC minus BD plus I into AD plus BC, এটি হলো প্লাস I Y. তাহলে আমরা গুণন করে কি পেলাম, এটি পেলাম। এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ সমাকৃত করতে হবে। তাহলে বাস্তব অংশ ও কাল্পনিক অংশ সমাকৃত করে পাই। তাহলে বাস্তব অংশ কি, আমরা x equal to তাহলে এখানে পাচ্ছি AC minus BD, এবং আমরা y equal to কত পাচ্ছি, y equal to পাচ্ছি AD plus BC, এইটি। এখন হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড আমরা এটা কাজ করব, দেখি কি হয়। অর্থাৎ Left hand side, left hand সাইডে কি আছে? এ মাইনাস I B এটি আছে, ইন্টু আকারে কি আছে? সি মাইনাস I D এটি আছে। ঠিক একইভাবে আমরা কি করব? গুণ করব, ঠিক আছে? তাহলে কি হবে? এটা সমান সমান হবে, তাহলে এখানে এ সি এটার সাথে গুণ করলে হবে মাইনাস I D, ঠিক আছে, I A D হবে, আর এটার সাথে এটা গুণ করলে হবে মাইনাস I BC হবে, এটার সাথে এটা গুণ করলে প্লাস I square BD হবে, ঠিক আছে। এখন দেখি তারপরে কি হয়। এখানে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা এসি, আর এখানে মাইনাস I যদি কমন নাই তাহলে হবে এডি মাইনাস মাইনাসে প্লাস বিসি, আর এখানে কত হচ্ছে I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এটি হলো। তাহলে আমাদের কি হবে? এসি মাইনাস বিডি, এখানে হচ্ছে মাইনাস এডি প্লাস বিসি, এখানে আই ছিল, তাই না? তাহলে দেখো যে এসি মাইনাস বিডি, আমরা এসি মাইনাস বিডি সমান সমান কি এক্স, এখন এডি প্লাস বিসি সমান সমান কি এখানে ওয়াই, তাহলে আমরা লিখতে পারি সেটা কি এক্স মাইনাস I Y. দেখো তোমরা এই যে সমীকরণ, এখান থেকে আমরা কি পেলাম, এটি পেয়ে গেলাম, এই তো প্রমাণ হয়ে গেল। দেখো কত সহজে আমরা এই ধরনের অঙ্ক অল্প সময়ের মধ্যে করে দিতে পারি, তাই না? তাহলে তোমাদের খালি কি কাজ করতে হবে, তোমাদের খালি প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা আসলে অ্যান্সার দিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।